এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজাস্থল অভিযানে ইসরায়েলি চারশো সেনা নিহত। হঠাৎ কেন আতঙ্কে কাঁপছে ইসরায়েলি বাহিনী? চাঁদে প্রেসিডেন্ট কার্যালয় দখলের চেষ্টা, অস্ত্রধারীদের সংঘর্ষে নিহত উনিশ। লস অ্যাঞ্জেলেসে দাবানলে বাড়িঘর ছাড়লেন হলিউডের অনেক তারকা, জানালেন ভয়াবহ অভিজ্ঞতা। যুদ্ধাপরাধের বিচারের ভয় পেয়ে বসেছে ইসরায়েলি সামরিক বাহিনীকে। নিয়ন্ত্রণের বাহিরে চলে যেতে পারে মধ্যপ্রাচ্য, হুঁশিয়ারি ট্রাম্পের। গাজাস্থল অভিযানে ইসরায়েলি চারশো সেনা নিহত। প্রায় দুই বছর ধরে চলা গাজা যুদ্ধে পঁয়তাল্লিশ হাজারের বেশি সাধারণ ফিলিস্তিনি প্রাণ হারিয়েছে। তবে এমন নির্বিচার হত্যাকাণ্ডের পরও থেমে নেই প্রতিরোধ। গাজা যুদ্ধে ইসরায়েলি বাহিনীকে বেশ দখল সামলাতে হচ্ছে বিশ্বের অন্যতম সামরিক শক্তিকেও। স্বাধীনতা স্বাধীনতাকামী সংগঠনগুলোর প্রতিশোধের সামনে ধুঁকতে হচ্ছে। সম্প্রতি গাজায় তিন ইসরায়েলি সেনা নিহত হয়েছে, ফলে ফলে গাজায় স্থল অভিযানে গিয়ে প্রাণ হারালো ইসরায়েলি সেনার সংখ্যা চারশো ছাড়িয়েছে। আগের এক প্রতিবেদনে ইসরায়েলি বাহিনী জানিয়েছিল, দুই হাজার চব্বিশ সালে সব বিনিময়ে তিনশো তেষট্টি জন সেনা প্রাণ হারান। নিহতদের বেশিরভাগই গাজায় নিহত হন। সব মিলিয়ে হামাসের বিরুদ্ধে স্থল অভিযান ও সীমান্ত এলাকায় নিহত ইসরায়েলি সেনার সংখ্যা চারশো একজনে দাঁড়িয়েছে। দুই হাজার তেইশ সালে সাত অক্টোবর ইসরায়েলের দক্ষিণ সীমান্তে অতর্কিত হামলা চালায় ফিলিস্তিনি সশস্ত্র সংগঠন হামাস। হামাসের এই হামলায় অপ্রস্তুত ইসরায়েল হতবিহ্বল হয়ে পড়ে প্রাণ হারান এক হাজার দুইশো মানুষ এবং হামাসের হাতে জিম্মি হন দুইশো একান্ন জন। এই হামলার প্রতিশোধ নিতে মরিয়া হয়ে পড়ে বেনিয়ামিন নেতানিয়াহুর সরকার। সেদিনই শুরু হয় পাল্টা হামলা, যা আজ যা আজ অবধি চলছে। নভেম্বরে এক সংক্ষিপ্ত যুদ্ধবিরতি ছাড়া এ যুদ্ধে কোনো বিরতি নেই। ইসরায়েলি নির্বিচার হামলায় ছেচল্লিশ হাজার ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন, নিহতদের বেশিরভাগই নারী ও শিশু। হঠাৎ কেন আতঙ্কে কাঁপছে ইসরায়েলি বাহিনী? গাজায় নির্বিচার হামলা চালিয়ে হাজার হাজার মানুষকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। তাদের বর্বরতায় দুর্ভিক্ষের মতো পরিস্থিতি বিরাজ করছে পুরো উপত্যকা জুড়ে। বর্তমানে শীতের কারণে গাজায় মানবেতর পরিস্থিতি বিরাজ করছে। জাতিসংঘ সহ বিভিন্ন মানবাধিকার সংস্থা ইসরায়েলের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ তুলেছে। এবার সে যুদ্ধাপরাধের অভিযোগ নিয়ে আতঙ্কে আছে ইসরায়েলের সেনারা। সে উদ্বেগ থেকে গণমাধ্যমের প্রচারের উপর নতুন বিধিনিষেধ আরোপ করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। ব্রাজিলে অবকাশ যাপনে গিয়ে ইসরায়েলের এক রিজার্ভ সেনা যুদ্ধাপরাধের অভিযোগের শিকার হন।
গাজায় দায়িত্বরত অবস্থায় যুদ্ধাপরাধ করেছেন এমন অভিযোগে তার বিরুদ্ধে মামলা হয় ব্রাজিলের আদালতে। ফিলিস্তিনপন্থী একটি গোষ্ঠী এ মামলা করে মামলা আমলে নিয়ে ওই সেনার বিরুদ্ধে তার বিরুদ্ধে ব্রাজিলের ফেডারেল পুলিশকে তদন্ত শুরুর নির্দেশ দেয় আদালত। বাধ্য হয়ে ওই সেনা ব্রাজিল ছেড়ে পালান। সেই ঘটনার পরই নতুন কড়াকড়ি আরোপ করা হয়েছে। এখন যুদ্ধক্ষেত্রে দায়িত্বরত ইসরায়েলি সেনাদের নিয়ে গণমাধ্যমের প্রচারের উপর নতুন বিধিনিষেধ আরোপ করল ইসরায়েলি সামরিক বাহিনী। গাজায় দায়িত্ব পালন করা ইসরায়েলি রিজার্ভ সেনারা পরবর্তী সময়ে বিদেশ ভ্রমণে গেলে যুদ্ধাপরাধে জড়িত থাকার অভিযোগে আইনগত ব্যবস্থার ঝুঁকিতে যেন না পড়ে তাই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চাঁদে প্রেসিডেন্ট কার্যালয় দখলের চেষ্টা, অস্ত্রধারীদের সংঘর্ষে নিহত উনিশ। মধ্য আফ্রিকা দেশ চাঁদের প্রেসিডেন্ট কার্যালয়ে ঢোকার চেষ্টা চালিয়েছে একদল অস্ত্রধারী। এ সময় তাদের সঙ্গে নিরাপত্তা কর্মীদের সংঘর্ষে উনিশ জন নিহত হন। গতকাল বুধবার রাজধানী এন জামেলায় এ ঘটনায় ঘটে বলে সরকারের তরফে জানানো হয়েছে। ঘটনাস্থলের কাছাকাছি থেকে গোলাগুলির শব্দ শুনতে পাওয়া ও ট্যাঙ্কের বহল দেওয়ার কথা জানিয়েছেন এএফপির সংবাদদাতারা। নিরাপত্তা সূত্রগুলো বলেছে, সশস্ত্র ব্যক্তিরা প্রেসিডেন্ট কমপ্লেক্স দখল করার চেষ্টা চালিয়েছেন। পরে সরকারের পক্ষ থেকে বলা হয়, সংঘর্ষে উনিশ জন নিহত হয়েছেন, তাদের মধ্যে আঠারো জনই চব্বিশ শক্তিশালী কমান্ডো ইউনিটের সদস্য। তারা ওই হামলা চালিয়েছিল। চাঁদ সরকারের মুখপাত্র ও পররাষ্ট্রমন্ত্রী আবদেরামান কালামাল্লাহ এএফপিকে বলেন, হামলাকারীদের মধ্যে আঠারো জন নিহত ও ছয় জন আহত হয়েছেন। আমাদের একজন নিরাপত্তা কর্মী নিহত ও তিনজন আহত হয়েছেন, তাদের একজনের অবস্থা গুরুতর। এই ঘটনার কয়েক ঘন্টা পর ফেসবুকে পোস্ট করা একটি ভিডিওতে দেখা যায়, সেনা সদস্য পরিবেষ্টিত ও নিজ বেল্টে বন্দুক গুঁজা অবস্থায় পররাষ্ট্রমন্ত্রী কালামাল্লাহ বলেছেন, পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে রয়েছে, অস্থিরতা তৈরির চেষ্টা নস্যাৎ করা হয়েছে। লস অ্যাঞ্জেলেসে দাবানলে বাড়ি ঘর ছাড়লেন হলিউডের অনেক তারকা, জানালেন ভয়াবহ অভিজ্ঞতা। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে ভয়াবহ দাবানলের কবলে পড়া লাখো মানুষের মধ্যে অভিনয় শিল্পী, সঙ্গীত শিল্পী সহ বেশ কিছু তারকা আছেন। দাবানলের কারণে হলিউড সহ বিনোদন জগতের অনেক অনুষ্ঠান বাতিল করা হয়েছে। বিনোদন জগতের রাজধানী হিসেবে পরিচিত লস অ্যাঞ্জেলেসের বিভিন্ন জায়গায় নিয়ন্ত্রণহীনভাবে দাবানল ছড়িয়েছে। ঝড়ো বাতাসের কারণে দাবানল দ্রুত ছড়াচ্ছে। দাবানলের কারণে লস অ্যাঞ্জেলেসের প্যাসিফিক প্যালিসেডস এলাকার শত শত বাড়িঘর ধ্বংস বাড়িঘর ধ্বংস হয়ে গেছে। এলাকাটি তারকাদের প্রিয় একটি জায়গা। সুন্দর এই পাহাড়ি এলাকায় লাখ লাখ ডলার মূল্যের বাড়ি নির্মাণ করেছেন তারকারা। এছাড়া শহরের উত্তরে দাবানল ছড়িয়েছে।
দাবানল নিয়ে সঙ্গীতশিল্পী ও this is আস এর অভিনেত্রী মেন্ডি মুর সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে একটি পোস্ট দিয়েছেন। মুর লিখেছেন, আগুন থেকে বাঁচতে তিনি তার সন্তান ও পোষা প্রাণীদের নিয়ে দ্রুত এলাকা ছেড়েছেন। লস অ্যাঞ্জেলেসের আলতাদেনার বাসিন্দা মুর আরও লিখেছেন, দাবানলে তার বসবাসের এলাকাটি ধ্বংস হয়ে গেছে। যুদ্ধাপরাধের বিচারের ভয় পেয়ে বসেছে ইসরায়েলি সামরিক বাহিনীকে। ফিলিস্তিনের গাজায় সংঘটিত যুদ্ধাপরাধের বিচার সংক্রান্ত উদ্বেগ থেকে গণমাধ্যমের প্রচারের উপর নতুন বিধিনিষেধ আরোপ করেছে ইসরায়েল সামরিক বাহিনী। ব্রাজিলে অবকাশ যাপনে গিয়েছিলেন ইসরায়েলের আপৎকালীন এক মজুদ সেনা রিজার্ভিস্ট। গাজায় দায়িত্ব পালনকারী তিনি যুদ্ধাপরাধ করেছেন বলে অভিযোগ করে ফিলিস্তিনিপন্থী একটি গোষ্ঠী। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে তার বিরুদ্ধে ব্রাজিলের ফেডারেল পুলিশকে তদন্ত শুরুর নির্দেশ দেন দেশটির একটি আদালত। এমন প্রেক্ষাপটে এই ইসরায়েলি মজুদ সেনা তড়িঘড়ি করে ব্রাজিল ছাড়েন। মূলত এ ঘটনার পর যুদ্ধক্ষেত্রে দায়িত্বরত ইসরায়েলি সেনাদের নিয়ে গণমাধ্যমের প্রচারের উপর নতুন বিধিনিষেধ আরোপ করল ইসরায়েলি সামরিক বাহিনী। গণমাধ্যমের প্রচারের উপর নতুন বিধিনিষেধ আরোপের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ইসরায়েলি সামরিক বাহিনীর মধ্যে যে উদ্বেগটি কাজ করেছে তা হল, গাজায় দায়িত্ব পালন করা ইসরায়েলি মজুদ সেনারা পরবর্তী সময়ে বিদেশ ভ্রমণে গেলে যুদ্ধাপরাধে জড়িত থাকার অভিযোগে আইনগত ব্যবস্থার ঝুঁকিতে পড়তে পারেন। নিয়ন্ত্রণের বাহিরে চলে যেতে পারে মধ্যপ্রাচ্য, হুঁশিয়ারি ট্রাম্পের। প্রেসিডেন্ট হিসেবে বিশ জানুয়ারি দায়িত্ব গ্রহণের আগে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসকে ইসরায়েলি জিম্মিদের মুক্তি দিতে বলেছেন ডোনাল্ড ট্রাম্প। অন্যথায় মধ্যপ্রাচ্য পরিস্থিতি নিয়ন্ত্রণের বাহিরে চলে যেতে পারে বলে হুঁশিয়ারি দিয়েছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট।